কি দাম দিছি জানবো। 9.5 দিছি, এটা মমোয়া হয়ে।
আমার মিস্ত্রি এই যে কি বানাবা লাগছে, সিগনেচার বানাবা লাগছে, এই যে ফ্রেম বানাবা লাগছে, দেখছেন? এটা হল সিলিং লাগা মহিলা এই ঘরটার গোটা মানে কাঠ ডাঙালং চারিফালে, এই যে এইফালে। আচ্ছা তোমাক একটা আমি বস্তু দেখাং আজকে, যদি শিখিন নাই এটা শিখ। এই যে বন্ধু কোনাত দেখছেন, এইলে দেখ বল্টু ছাড়া কাম দেখো এইরকম করি হয়। আর কাম দেখছেন সব থেকে হেভি, দেখছেন? এই যে মুই এটা লটকিম না, এই যে লটকি সং দেখছেন, লটকিলেও কিছু নয়, এলে হলো আমার কামের পাওয়ার। কোকরাঝার বিলাসীপাড়া বঙাইগাঁও পর্যন্ত কামত যাওয়ার পাবো যদি কাম হয় আর কি, যাবো। ফ্রেমটা ডাঙা হল, আর এলা ফির এই যে 4 ফুট বাই 4 ফুট গুলো লাগা লাগবে, লাগার পরে তারপরে দেখামো সিলিং লাগামো আর কি। সিলিংটা লাগার সময় তোমাকে দেখাম কিরকম করে আর কি, মানে দুইজনে সিলিং লাগামো, মাসে তো তিনজন চারজন লাগা না, ওগুলো না দরকার নাই, দুইজনে সিলিং লাগামো।
তো হাই বন্ধু,
দেখি না আর কি। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwa vlog। তো আজকে এই 2-3 দিন থাকি মানে সিলিং এর একটা কাম করলুম, তো আজকে ফুড টিউটোরিয়াল মানে ভিডিও পাবেন, তো শেষ পর্যন্ত দেখে থাকেন, মজা পাবেন আজ ভিডিওটা। চালত এর মানে কাম খালি না, এরকম খালি উপরে চড়া তলত নামা, এটাই কাম। বর্তমানে এই যে 4 ফুট গুলো লাগাই আছে, 4 ফুট লাগা হয়ে গেল, মানে বড় লম্বা গুলো তো লাগা হয়ে গেছে, এটা 4 ফুট। ভালো করে ডাঙা, ভালো করে দাও, দাগিটা প্লেসটা ঠিক আছে না?
দে।
দেখছেন এই ডাঙা কথা ধরে ডাঙা, আর মুই বসে বসে আরাম লাগাইছ নাকি মিস্ত্রি। আজের আন্ধার হয়ে গেল, আজি আর না করি, কালকে হে কর্ম কাম। তো দেখো পুরো টাক্সার রেডি, তো কালকে ডাঙামো বট। তো দেখো এই যে সিলিং লাগা হয়ে গেল কমপ্লিট, অল্পখানি খালি বাকি আছে, একটা দুইটা এই তিনটে বট লাগাবার বাকি আছে। কালকে অল্পতে মানে এই তিনটে বট আরো লাগাবার পাই নাই, তো আজকে মানে এই তিনটে বট লাগে তোমার পুরো ফাইনাল হলে। তো এখানে কিন্তু লাস্ট দেখো কিরকম, এই ফেলে নে, এই ফেলে নে, তুই ফেলে নে, মোর ফেলাটা
জীবন ছাড়িয়ে না যাস মোকে। কি দাম দিছি জানবো। 9.5 দিছি, এটা মমোয়া হয়ে।
বোর্ড মারা শেষ, এলাকার বিট এইরকম করে বিট মারলে শেষ। তো আজ এইটুকু আছিল ভিডিও। যদি চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, ভিডিওটা দেখে যদি ভালো পাচ্ছেন একটা লাইক দিবেন। তো আরও এর নেক্সট কি ভিডিও লাগে করবেন কমেন্ট করি। তো আজ এইটুকু, ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমার ধন্যবাদ।